নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। কচু শাক আপনারা অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, আমিষ কচু শাক, নিরামিষ কচু শাক। আজকে রান্না করব কচু শাকের চাটনি। চলুন দেখে নিন রেসিপিটি। এখানে কতগুলো কচু শাক নিয়েছি আর নিয়েছি কিছুটা তেঁতুল। তেঁতুলটা ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখছি। আর কচুর শাকগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ সর্ষে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। একটু নেড়ে চেড়ে কেটে ধুয়ে রাখা কচুর শাকগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। যেহেতু কচুর শাকের চাটনি রান্না করব, সেই জন্য কচু শাকের মধ্যে লবণটা বুঝেই দিতে হবে, কারণ চাটনির মধ্যে লবণ বেশি হলে খেতে ভালো লাগবে না। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কচুর শাকগুলো সিদ্ধ হবার জন্য। আপনারা এখানে কচু শাকগুলো আগেই সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমি সেটা করিনি। আমি একবারে ফোড়ন দিয়ে কচুর শাকগুলো দিয়ে দিয়েছি। বেশ কিছু সময় রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন কচু শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা হাতা দিয়ে কচু শাকগুলো ম্যাশ করে দিচ্ছি। ম্যাশ করে দিয়েছি। এবার আমি যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, এবার ওই তেঁতুলটা একটু হাত দিয়ে চটকে নিচ্ছি। হাত দিয়ে চটকে নিয়েছি। এবার এই তেঁতুলটা কচুর শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। তেঁতুলের ছিবড়ে শুদ্ধই দিয়ে দিয়েছি। এগুলো চাটনির সঙ্গে খেতে আমার ভালো লাগে, সেই জন্য দিয়েছি। আপনাদের পছন্দ না হলে আপনারা এই তেঁতুলের তেঁতুলের পালটা দিতে পারেন। দিয়ে দিয়েছি। দেখুন কচুর শাকের কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর কালার হয়ে গেছে। আপনাকে বলে না দিলে বুঝতে পারবেন না এটা কিসের চাটনি। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি।
চিনি দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে আরও কিছু সময় রান্না করে নেব। চিনি দেওয়ার পরে চিনি চিনিটা গলে কচু শাকের মধ্যে একটু জল জল ভাব হবে, সেই জল জল ভাবটা শুকিয়ে নেওয়া পর্যন্ত রান্না করব। এখানে আপনারা শুকনো লঙ্কা মৌরি ভেজে গুঁড়ো করে দিতে পারেন, কিন্তু আমি সেটা দেইনি। এখানে যে সর্ষে ফোড়ন দিয়েছি, এই সর্ষের ভাজার যে গন্ধটা, এই চাটনির মধ্যে এই গন্ধটাই বেশি ভালো লাগে, সেই জন্য আমি কোনো মশলা দিইনি। কচু শাকের চাটনিটা তৈরি হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।